মাত্র একটি ওষুধ দিয়ে কি করে মুরগিকে এবং মুরগি বাচ্চাকে সারা বছর সুস্থ রাখা যায়, আর সেই ওষুধটির দাম হচ্ছে মাত্র চৌত্রিশ থেকে ছত্রিশ টাকা। আসসালামু আলাইকুম বন্ধুরা, মাসিয়াত Saika আছি আপনাদের সাথে, নিয়ে এসেছি আজ আর একটি গুরুত্বপূর্ণ আলোচনা। আজকের ভিডিওতে আমি বলবো রেনোভা দিয়ে কি করে মুরগি এবং মুরগি বাচ্চাকে সারা বছর সুস্থ রাখা যাবে। মুরগিকে যদি সুস্থ রাখতে চান তাহলে এই ওষুধটি মাত্র চৌত্রিশ কিংবা পঁয়ত্রিশ টাকার মধ্যে কিনে মুরগিকে সুস্থ রাখতে পারবেন। আর এই আলোচনা রয়েছে পুরো ভিডিও জুড়ে, তাই যারা আমাদের চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর আরেকটি অনুরোধ, আপনারা কমেন্ট করেন যে ভিডিওতে কি বলেছেন ভালো করে বুঝি না। আপনারা যদি পুরো ভিডিও না না দেখেন তাহলে আপনারা বুঝেন বুঝবেন কি করে? তাই পুরো ভিডিও না টেনে দেখার অনুরোধ রইল। আমরা খুব কষ্ট করে ভিডিও বানাই, তাই যদি পুরো ভিডিও দেখে কমেন্ট করেন যে ভিডিওটি ভালো লেগেছে কিংবা আমরা উপকৃত হয়েছি, তাহলে সেটি শুনতেও আমাদের কাছে অনেক ভালো লাগে, ভিডিও করা উৎসাহ জাগে। তো বন্ধুরা, পুরো ভিডিও দেখার অনুরোধ। তো ভিডিওটি শুরু করা যাক। রেনোভা হচ্ছে একটি অ্যান্টিবায়োটিক ওষুধ। এটি মূলত হচ্ছে মানুষের ওষুধ। এই ওষুধটি দিয়ে কিন্তু মুরগি এবং মুরগি বাচ্চাকে সারা বছর বারো মাস সুস্থ রাখা সম্ভব। তো রেনোভা ওষুধটি কীভাবে খাওয়ালে এবং কয়বেলা খাওয়ালে এবং কোন মোরগ মুরগিকে খাওয়ালে ভালো থাকবে, মুরগি সুস্থ থাকবে, সব কিছু থাকছে আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনায়। মুরগি পালন এখন সবাই করছে, অনেকে লাভের আশা করছে, আবার অনেকে শখের বশে করছে। কেউ প্রাকৃতিকভাবে পালন করে, কেউ আবার প্রান্তিকভাবে, কেউ আবার ঘরোয়াভাবে, কেউ আবার আবদ্ধ অবস্থায় মুরগি পালন করে থাকে। তবে মুরগিকে যদি সুস্থ সুস্থ রাখা সম্ভব হয় তাহলে কিন্তু আমাদের কাছে ভালো লাগে। আর এই একটি ওষুধেই কিন্তু মুরগিকে সবসময় সুস্থ রাখা সম্ভব। তো মুরগিকে সুস্থ রাখতে হলে এই ওষুধটি প্রয়োগ ভালো করে জানতে হবে। আর মুরগিকে এই ওষুধটি কী করে খাওয়াবেন? মুরগিকে আপনারা এই ওষুধটি, এই রেনোভা ওষুধটি দুই বেলা করে দিতে পারেন। তবে এখানে একটা প্রশ্ন আছে, আপনার মুরগি অসুস্থ হলো হঠাৎ করে রেনোভা দিয়ে দিলেন আর এভাবে আপনার মুরগি সুস্থ হয়ে যাবে, এটা কিন্তু এমন না। আপনি আগে থেকেই মুরগি এবং মুরগির বাচ্চাকে রেনোভা দিয়ে অভ্যাস করতে হবে, রেনোভা ওষুধটা খাওয়াতে হবে আগে থেকেই। আমরা প্রধানত না নাফা ওষুধটা দিয়ে মুরগিকে খাওয়া খাওয়াতাম এবং আমরা ভালো ফলাফল পেয়েছি, কিন্তু রেনোভাতে তার থেকে বেশি ভালো ফলাফল পেয়েছি, তাই ভাবলাম আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করি। তো আপনারা মুরগি বেশি হলে আপনারা পানির সাথে মিশিয়ে দেবেন, আর অথবা খাবারের সাথেও মিশিয়ে দিতে পারেন। তবে পানির সাথে মিশিয়ে দেওয়া সবচেয়ে বেশি উত্তম। এটি সকালবেলা দিলে অনেক ভালো হয়, কারণ তখন যখন মুরগিগুলোকে ছেড়ে দেওয়া হয় তখন সাথে সাথে মুরগিগুলো খাবারগুলা খাবার পানি ভালো করে খায়, ওদের মন থাকে। আর যদি দুপুরবেলা কে দুপুরবেলা দেন তাহলে কিন্তু মুরগি এদিক সেদিক থাকে। আপনার মুরগি যদি বেশি বেশি হয় তাহলে সবগুলো মুরগি খাবে না, ফলে কাজটাও দেরি কাজটাও দেরি করে হবে। তাই আপনারা সকালবেলা দিবেন আর এটা পানির সাথে আপনারা মিশিয়ে দেবেন। এটির দাম বেশি না, কিন্তু এটার খুব কার্যকর কার্যকরী একটি ওষুধ এবং একটি অ্যান্টিবায়োটিক। এটি মুরগির শরীরে রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি করে, মুরগিকে ভালো রাখে, মুরগিকে সুস্থ রাখে। বর্তমানে বর্ষাকালে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এর মধ্যে যখন আপনি মুরগিগুলোকে ছেড়ে দেবেন এবং চারপাশে যেরকম পানি কিংবা বৃষ্টি হলে যখন মুরগিগুলো ভিজে তখন কিন্তু মুরগির একটু ঠান্ডা ঠান্ডা ভাব থাকে। হঠাৎ করে মুরগির কিন্তু কোনো রোগ হয় না, ভিতর ভিতর আগে রোগটা সৃষ্টি হয়, সৃষ্টি হওয়ার পর হঠাৎ দেখলো দেখলাম দেখলেন আপনার মুরগিটা একদম পুরোপুরি অসুস্থ হয়ে গেল। তখন যদি আপনি ওষুধ প্রয়োগ করেন তখন কিন্তু কোনো লাভ হবে না, এক পর্যায়ে দেখা যাবে আপনার মুরগিটি অসুস্থ হয়ে মারা গেল। আর একটি মুরগি মারা গেলে কিন্তু খামারে অনেক বড় লস হয়। আসলে অনেকে বলে যে ঝুরুনি রোগ, এটা কিন্তু ঝুরুনি রোগ বলে কোনো মুরগির কোনো রোগ নেই। আসলে ঠান্ডা থেকে সৃষ্ট রোগগুলো হচ্ছে যেমন রানীক্ষেত, গামবোরো, এগুলো। আর অনেকে বলে ঝুরুনি, চুনা পায়খানা থেকে কিন্তু আমরা বুঝতে পারি যে এটা হচ্ছে রানীক্ষেত রোগ, আর এটা মূলত ঠান্ডা থেকে হয়। তো সেগুলো যেন না হয় সেজন্য আপনারা মুরগিকে এই ওষুধটি আপনারা খাওয়াতে পারেন আগে থেকেই। যেমন এখন প্রচণ্ড প্রচণ্ড এখন বৃষ্টি, তাই আপনারা বৃষ্টির আগে যেমন এখন থেকে আপনার মুরগি যদি সুস্থ থাকে তাহলে এখন থেকে আপনারা রেনোভা ওষুধটি প্রয়োগ করতে পারেন। রেনোভা ওষুধটি সকালবেলা দিয়ে দেবেন, বিকালবেলা দিয়ে দেবেন, মুরগি ঘরে ঢুকানোর আগে দিবেন, তারপর সকালবেলা দিয়ে দেবেন। ইনশাআল্লাহ আপনার প্রতিটি মুরগি সুস্থ থাকবে, ভালো থাকবে। আর আর সবসময় মুরগিকে আপনারা পরিষ্কার স্থানে খাবার দেবেন। এই ভিডিওটি, এই কথাটা আমি সবসময় বলি যে মুরগিকে পরিষ্কার স্থানে খাবার দেওয়া উচিত, না হলে মুরগির অনেক ধরনের রোগবালাই দেখা দেয়, মুরগি অসুস্থ হয়ে মারা যায়, মুরগির আমাশয় দেখা দেয়, আরও বিভিন্ন বিভিন্ন সমস্যা হয়। এই সমস্যাগুলো কিন্তু আপনারা হাতে ধরেই করছেন, তাই অবশ্যই মুরগিকে পরিষ্কার স্থানে খাবার এবং পরিষ্কার স্থানে পানি দেবেন। আর পানিগুলো দুই থেকে তিন ঘন্টা পর পাল্টিয়ে দেবেন। যদি এটি মনে করেন যে এখন বর্ষাকাল, মুরগিকে পানি দেওয়া লাগে না, মুরগি মুরগি পুকুর কিংবা বিল থেকে পানি খেয়ে নেবে, এগুলো কিন্তু ভাবাটা ঠিক না, কারণ সেখানে অনেক হয়তো ব্যাকটেরিয়া থাকতে পারে, এগুলো আবার মুরগির শরীরে গিয়ে বিভিন্ন ধরনের সমস্যা তৈরি করে। তো বন্ধুরা, আপনারা একটি মুরগির পা খাবার পাত্র, একটা পানির পাত্র কিনে নেবেন, এগুলো বাজারে কিনতে পাওয়া যায়। সেখানে মুরগিকে আলাদা করে পানি দিবেন, খাবার দিবেন, তাহলে ইনশাল্লাহ আপনার মুরগির বাচ্চা কিংবা মুরগির আমাশয় হবে না এবং অন্যান্য রোগ থেকে বিরত থাকবে। মুরগিকে রেনোভা প্রয়োগ, আজকের ভিডিও গুরুত্বপূর্ণ যে টপিকের উপর করেছি সেটা হচ্ছে মুরগিকে রেনোভা। রেনোভা ওষুধটা খাওয়ানো কিন্তু মুরগিকে অনেক জরুরি। মুরগিকে সুস্থ রাখতে হলে কিছু না কিছু ওষুধ প্রয়োগ করতে হয়। অনেকে প্রাকৃতিকভাবে পালন করে গাছ লতা পাতা দিয়ে কিন্তু মুরগিকে সারা বছর সুস্থ রাখা সম্ভব। তার মধ্যে কয়েকটি ওষুধ প্রয়োগ করলে কিন্তু মুরগি ভালো থাকে, সুস্থ থাকে। যেমন আমরা আগে নাফা দিতাম, এখন রেনোভা দিই। রেনোভাতে বেশি কার্যকর, রেনোভা মুরগির শরীরে বেশি দ্রুতগামী কাজ করে, মুরগিকে ভালো রাখে, মুরগিকে সুস্থ রাখে। মুরগি দেখবেন অনেক সময় দুর্বল হয়ে পড়ে, মুরগির ঠান্ডার ভাব থাকে, তখন কিন্তু তখন তার আগে থেকে যখন রেনোভা ওষুধটা খাওয়াবেন, তখন তারপরে যখন তারপরে মুরগির যদি শরীরে যেই অসুস্থতা সেটা চলে যাবে এই রেনোভা ওষুধটা খাওয়ানোর পর। এটা খুবই কার্যকরী একটি ওষুধ। আপনারা অবশ্যই যারা অল্প মুরগি পালন করেন কিংবা খামারে পালন করে তারা এই ওষুধটি প্রয়োগ করতে পারেন। এটা খুবই খুবই একটা কার্যকরী ওষুধ। এখন কিন্তু বর্ষাকাল, বর্ষাকালে মুরগি খাবার খায় না, মুরগির হয়তো মানে মুরগি নিজেও ভয়েতে থাকে যে কখন বৃষ্টি আসবে, এরকম ও ওদের ভিতরেও কাজ করে। তো আপনারা এই এই সময় দিতে পারেন মুরগিকে লিভার টনিক, তারপর দিতে পারেন জিঙ্ক। এগুলো দিলে মুরগি সবসময় ভালো থাকে, মুরগির লিভারটা ভালো থাকে। আর জিঙ্ক দিলে মুরগি মুরগি সবসময় শক্তিশালী থাকে, মুরগির মানে বডি ফিটনেসটা ভালো থাকে, মুরগির শরীরে রোগবালাই আক্রমণ করার আক্রমণ কম করে। তো এই দুইটা দিতে পারেন।
অনেক আপুরা কমেন্ট করেন যে আপু এই এটা তো বলেন নাই, পুরো ভিডিওতে এটা বলেন নাই, ওটা বলেন নাই।
আর খাবার হিসেবে দিতে পারেন বয়েল স্টার্টার ফিড, এই খাবারটা দিতে পারেন। এই খাবারটা দিবেন, এই খাবারটা খাওয়ালে কিন্তু মুরগি সবসময়, এটা মুরগির জন্য একটা পারফেক্ট খাবার।
আসলে যারা টেনে টেনে দেখে তারা কিন্তু কথাগুলো বুঝে না, তারা কিন্তু এরকম কমেন্টগুলো করে।
তারপরেও বড় মুরগিকে বেশি খাওয়ানো উচিত না, কারণ মুরগির শরীরে আবার বেশি চর্বি জমে যাবে, ফলে মুরগি ডিম ডিম দেয় না।
আর আপনাদের কাছে একটাই অনুরোধ, যারা মুরগি লালন পালন করেন তারা মুরগির প্রতি যত্নশীল হবেন এবং মুরগি মন থেকে লালন পালন করলে একটা মুরগিও কিছু হবে না, সারা বছর মুরগিগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে এবং আপনি মুরগি দিয়ে অনেকটা লাভ করতে পারবেন, অনেকটা মানে টাকা মাস শেষে কিছু টাকা আপনার হাতে আসবে।
তো তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা বর্তমানে নেটওয়ার্কের অনেক সমস্যা, তার মধ্যেও প্রতিদিন আপনাদের জন্য নতুন নতুন আপডেট নিয়ে চলে আসার চেষ্টা করি। কারণ কারণ হয়তো আমরা ভাবি যে আমাদের বত্রিশ হাজার সাবস্ক্রাইবার সবাই আমাদের জন্য অপেক্ষা করছে আমাদের ভিডিওগুলোর জন্য, এজন্য আমরা খুব কষ্ট করে নেটওয়ার্ক নাই তা বলেও ভিডিও ছাড়ি।
আর বিক্রি করতে গেলেও কিন্তু মুরগির দাম এখন অনেক বেশি। তো আশা করি আজকে ভিডিওটা আপনাদের অনেকটা উপকৃত হবে। না বুঝলে আপনারা কমেন্ট করে জানাবেন। আর যদি কথার মাঝে বলার মাঝে আপনাদের মানে আমার বলার মাঝে ভুল হয়ে থাকে তাহলে সেটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
তো পুরো ভিডিও না টেনে দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। আর আপনারা যদি আমাদের ভিডিওতে বিন্দু মাত্র উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট কমেন্ট করে জানাতে পারেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক উপকৃত হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আর ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্ট করে দিবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ ভিডিও এটুকুই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।